যে ছেলেটাকে হত্যা করা হয়েছে, যে পুলিশ হত্যা করেছেন, সেই পুলিশের নাম হচ্ছে ইউনুস। ইউনুস হত্যা করার কারণে তার বউ কত রুচি সম্পন্ন মানুষ, কি ভদ্র মহিলা, হত্যা করার কারণে সে তাকে ডিভোর্স দিয়েছে। তুমি কেন নিরপরাধ মানুষকে হত্যা করে আজ কলঙ্ক মাথায় নিলে? যে হাতটা হত্যা করেছে সেই হাতে এক সময় ক্যান্সার হবে না তার কোনো প্রমাণ নাই। যে ব্রেন দিয়ে তাকে হত্যা করেছে, যে ব্রেনের যে বিবেক দিয়ে হত্যা করেছে, সেই বিবেক একদিন তার শরীরটা দুনিয়া, সেই বিবেক একদিন অকেজো হয়ে যাবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই যে ছেলেটা ছিল অত্যন্ত ভদ্র, নম্র, সে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়েছে গ্রামের বিদ্যালয় থেকে, এসএসসিতে জিপিএ গোল্ডেন প্লাস পেয়েছে এবং বিশ্ববিদ্যালয়ে সে সুন্দর রেজাল্ট উপহার দিচ্ছেন, সে সুন্দর রেজাল্ট করেছে। ছেলেটার বাবা মা ছিল গরিব, সেই ছেলেটা নিরপরাধ ছেলেটাকে হত্যা করে মারা হলো। এই তো মানুষের জীবন। মহান রব্বুল আলামিন পবিত্র কালামে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস। হে ঈমানদারগণ, তোমাদের উপর কিসাসের বিধানকে ফরজ করে দেওয়া হলো। কিসাস, কেউ হত্যা করলে হত্যার বিনিময়ে হত্যা, কেউ আঘাত করলে আঘাতের বিনিময়ে আঘাত, এটাকে বলা হয় কিসাস। আজ যদি কিসাসের বিধান থাকতো, আজ যদি পবিত্র কালামের আইন যদি সমাজে কায়েম থাকতো, তাহলে এই হত্যা, এত হত্যা সমাজে, এত হত্যা রাষ্ট্রে সংগঠিত হতো না। তাই মহান রব্বুল আলামিন বলেছেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে ইচ্ছাকৃত ভাবে হত্যা করল, ফাজাজাউ জাহান্নাম, তাদের জন্য রয়েছে জাহান্নাম। ফাজাজাউ জাহান্নাম, তাদের জন্য জাহান্নাম রয়েছে, যেখানে চিরকাল সেখানে অবস্থান করবে। ও আদ্দা লাহুম আযাবান আজিমা, তার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে আযাবান আজিমা, বড় আযাব। তাই যদি কোরআনের আইন থাকতো সমাজে, তাহলে এই হত্যা সংগঠিত হতো না।
মহান রব্বুল আলামিন তার কালামে পাকে ইরশাদ করেছেন, ওমাল্লাম ইয়াকুম বিমা ওমাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না তারা হচ্ছে কাফের। ওমাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না তারা হচ্ছে জালেম। ওমাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না তারা হচ্ছে ফাসেক, জালেম, ফাসেক, কাফের। কুল্লুহুম নার, প্রত্যেকের জন্য জাহান্নাম। সম্মানিত হাজরিন, তাই জাহান্নাম থেকে বাঁচতে হলে এই সকল কবিরা গুনাহ থেকে নিজেদের হেফাজত করতে হবে এবং বিধান বিচার করতে হবে। যে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন, যে আল্লাহ পাক আমাদের দুনিয়াতে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, আমরা তার ইবাদত বাদ রেখে শুধু হত্যা হত্যা নিয়ে ব্যস্ত, সমাজে ফ্যাসাদ নিয়ে ব্যস্ত, সমাজে বিশৃঙ্খলা ব্যস্ত। হত্যা আমরা সমাজে বিভিন্নভাবে করছি। বর্তমান যে অবস্থা, আমরা পরিবারের মধ্যে হত্যাকাণ্ড সংঘটিত। মহান রব্বুল আলামিন তার কালামে পাকে ইরশাদ করেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতুল ইমলাক, তোমরা তোমাদের বাচ্চাদেরকে হত্যা করো না এই ভয়ে যে তারা তোমাদের সাথে খাবে। এজন্য সকল প্রকার হত্যা থেকে আমাদের বিরত থাকতে হবে। আজ আমরা দেখতে পাচ্ছি পরিবার পরিকল্পনা, পরিবার পরিকল্পনা আমরা লক্ষ্য করতেছি যে পরিবার পরিকল্পনা তাদের স্লোগান দুটি সন্তানও যথেষ্ট, একটা হলে আরো ভালো। অথচ আল্লাহ কোরআনে পাকে বলেছেন, আমি যদি তোমাদের রিজিকের ব্যবস্থা বন্ধ করে দেই তখন তোমাদের কি অবস্থা হবে। তাহলে রিজিক দাতা আল্লাহ, আমরা তাদের হত্যা করতেছি আর রিজিকের ভয় করতেছি। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা সমাজে হত্যা বিশৃঙ্খলা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করি এবং আমরা মহান রব্বুল আলামিন যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য পালনের জন্য আমরা সকল প্রস্তুত হই। আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য আমরা সকলে প্রস্তুত হই। মহান রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর দিন আল্লাহর জমিনে, যারা ইমানদার তারাই আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য প্রচেষ্টা করে, প্রতিষ্ঠিত করার জন্য প্রচেষ্টা করে। আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের তারা তাগুতি শক্তির সাথে, তাগুতি শক্তির সাথে, ফেরাউনের শক্তির সাথে, নমরুদের শক্তির সাথে, তাগুতের শক্তির সাথে, ফেরাউনের শক্তির সাথে, নমরুদের শক্তির সাথে তারা সংগ্রাম করে। তারা দিন প্রতিষ্ঠার কাজে নিজে বাধা দেয়, অন্য কেউ সে দিন প্রতিষ্ঠার কাজে অংশগ্রহণ করতে দেয় না। ইহাকে বলা হয় তাগুত। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা ইমানদার হিসেবে বেঁচে থাকতে হলে আমাদের ইসলামী আল্লাহর দিন আল্লাহর জমিনের কায়েম করা ছাড়া বিকল্প নাই। আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছেন সূরা নিসায় চুয়াত্তর পঁচাত্তর নং আয়াতে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে, কেন তোমরা আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করো না? ওয়াল ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাদি ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। অথচ এদেশের দুর্বল অসহায় নর নারী আবাল বৃদ্ধ বনিতা সকলে চিৎকার করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাদিহি ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হে আল্লাহ তুমি এই জালেমের অত্যাচার থেকে, এই জালেমের অত্যাচার থেকে আমাদের বাহির করে নিয়ে যাও। জালেমের অত্যাচার, এখানে জালেম বলতে কারা? যারা অন্যায়ভাবে মানুষকে নির্যাতন করে, অন্যায়ভাবে মানুষের পকেট ছিনতাই করে, অন্যায়ভাবে মানুষের সম্পত্তি ভোগ করে, এরাই হচ্ছে জালেম। অন্যায়ভাবে কাউকে হত্যা করে, এরাই হচ্ছে জালেম। আজ যে আমরা লক্ষ্য করছি যে ছাত্রগুলো তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য রাস্তায় সংগ্রাম করছে, রাস্তায় নেমেছে, তাদের ছোট সেটা তাদের প্রাণের দাবি, সেটা ছিল তাদের ন্যায্য অধিকার। আজ লক্ষ্য করছি কোটা কোটা নিয়ে যে আন্দোলন, মুক্তিযুদ্ধ কোটা, এরপর হচ্ছে জেলাভিত্তিক কোটা, নারী কোটা, পঙ্গু কোটা, বিভিন্ন কোটা সমাজে লক্ষ্য করতে দেখতেছি ষাট পার্সেন্টের কাছাকাছি চলে যায়, প্রায় ষাট পার্সেন্ট চলে যায় কোটা।
এই কোঠার কারণে এদেশে অসংখ্য ছাত্র যুবক হয়ে পড়ে আছে। অনেক ছাত্র বিএ পাশ করে তারা ভ্যান অটো রিক্সা চালাইতেছে, সিএনজি চালাইতেছে। অনেক ছাত্র বিএ পাশ করেও তারা কোনো কাজ করতে পারছে না, না পারছে না পারছে কৃষি কাজ করতে, না পারছে কারোর কাছে হাত পেতে, হাত পাততে, তারা চক্ষু লজ্জায় এই সমাজে বসবাস করতেছে। Certificate M A B A pass করে এসে তাদের সার্টিফিকেটটা তাদের কাছে একটা যন্ত্রণার কারণ হয়, যার কারণে ছাত্র সমাজ এটা অনুধাবন করে কোঠার বিরুদ্ধে লেগে গেছে। আর এটা হচ্ছে তাদের কাছে অপরাধ, যার কারণে যারা কোঠার কোঠা দেশ থেকে বাদ দেওয়ার জন্য সংগ্রাম করছে তাদেরই কি পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। এই দেশে বসবাস করা সাধারণ জনগণের অত্যন্ত কষ্টকর হচ্ছে। আসুন আমরা সকলে আমরা সকলে আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম হওয়ার জন্য সকল মানুষকে যার যে যোগ্যতা সেজন্য সমাজে সেই যোগ্যতা অনুযায়ী বসবাস করতে পারে, যার যে যোগ্যতা সে যোগ্যতা অনুযায়ী সে সমাজে মানসম্মতভাবে বসবাস করতে পারে। এই প্রচেষ্টা করি আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য আমরা সকল ঐক্যবদ্ধভাবে কাজ করি, এই আশা রেখি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।